ফ্রেন্ডস, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে চল্লিশ বছর বা তার বেশি হলে আসলে কি কি ধরনের ভিটামিনের ঘাটতি হয় এবং এটি পূরণ করতে আমরা কি কি ধরনের খাবার এবং জীবনাচার গ্রহণ করতে পারি এবং কিভাবে আমরা থাকতে পারি অতি দ্রুত সুস্থ এবং স্বাভাবিক এবং কোন কোন ভিটামিনের ঘাটতি হয় সেই সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ফ্রেন্ডস, বয়সের চল্লিশ পার হওয়া মাত্রই আমাদের বার্ধক্যজনিত বিভিন্ন প্রকার সমস্যা ধীরে ধীরে গ্রো করতে থাকে এবং ফুটে উঠতে শুরু করে বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা এবং এটি কিনা পুষ্টির দিক থেকে বেশি যত্ন নেওয়া আমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সামনে এমন তিনটি ভিটামিন নিয়ে আলোচনা করব যা বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে আমাদের সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস, এছাড়াও ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং বিভিন্ন প্রকার সমস্যা, থাইরয়েড হরমোনজনিত সমস্যা, হার্ট প্রবলেম আপনাদেরকে গ্রাস করে ফেলতে পারে। আজকে তিনটি ভিটামিন নিয়ে আলোচনা করব যা আপনাদের ডেইলি লাইফে ইনক্লুড করার প্রয়োজন। সাধারণত এই তিনটি ভিটামিনের ভিতরে প্রথমেই এক নম্বরে আছে হচ্ছে ভিটামিন ই। এটি বয়স বাড়ার সাথে সাথে ভিটামিন ই সাধারণত আমাদের শরীরের ইনফেকশন দূর করতে সাহায্য করে, এছাড়াও ইমিউনো সিস্টেমকে বুস্ট করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেলফ মেডিকেটেড এবং প্যাথোজেনিক ডিফেন্স রেসপন্সকে অ্যাপ্রুভ করে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে এবং আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে ফ্রি রেডিকেলস হয় এটি আমাদের শরীরের মেটাবলিজম, বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়াকে বিভিন্নভাবে হার্মফুল করার জন্য মলিকুল এর উৎপন্ন হয় এবং আমাদের পুরো শরীরকে একমাত্র এই হার্মফুল মলিকুল থেকে সুস্থ স্বাভাবিক রাখতে, ফ্রি রেডিকেলস থেকে মুক্ত রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ত্বকের বলিরেখা, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, ত্বক ঝুলে যাওয়া, অর্থাৎ আমাদের আরও একটি সমস্যা শুরু হয়, সেটি হচ্ছে স্যাকোপেনিয়া বা পেশি শিথিলতার সমস্যা শুরু হয়ে যায়। এতে করে কিন্তু ত্বক এবং পেশি ঝুলে যাওয়ার সমস্যা শুরু হয়, ত্বকে বলিরেখা চলে আসে এবং ত্বক ঝুলে যাওয়া এবং চুল পেকে যাওয়া, এছাড়াও এর পাশাপাশি বিভিন্ন রকম রোগ, অর্গানের শক্তি কমে যাওয়া এবং অর্গান সঠিকভাবে কার্যকারিতা হারিয়ে ফেলে। মাসেলকে স্ট্রেংথেন বাড়াতে চাইলে আমাদের ভিটামিন ই এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা আমাদের মাংসপেশিকে মজবুত করতে, মাংসপেশিকে স্ট্রেংথেন বাড়াতে চাইলে আমরা এর পাশাপাশি ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেতে পারি। প্রথমত এক নম্বরে হচ্ছে অ্যামন্ড, এটি হচ্ছে একটি বাদাম, অর্থাৎ কাঠবাদাম আট থেকে দশটি পরিমাণ দৈনিক খেলে কিন্তু আমাদের ভিটামিন ই এর ঘাটতি পঞ্চাশ শতাংশ পরিমাণ পূরণ হয়। এছাড়াও দ্বিতীয় নম্বরটি হচ্ছে এক মুষ্টি পরিমাণে সূর্যমুখীর বীজ আমরা খেতে পারি, যা কিনা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পরিমাণে আমাদের এই ভিটামিন ই এর ঘাটতি পূরণ হতে সাহায্য করে। এছাড়াও মুখে ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার প্রয়োজন হতে পারে। যদি খুব বেশি জরুরি সমস্যা সৃষ্টি হয়, একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হলে উনি পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে সিস্টেমিকভাবে ভিটামিন ই ক্যাপসুল প্রয়োগ করবেন যদি প্রয়োজন মনে করেন। আপনাকে একটি গুরুত্বপূর্ণ ভিটামিনের নাম বলছি, সেটি হচ্ছে ভিটামিন ডি, যার ঘাটতি কিন্তু অনেক পরিমাণে হতে পারে। যাদের ত্বকের রং কালো, ডার্ক স্কিন আছে, যাদের ভিটামিন ডি এর ঘাটতি বেশি বেশি হচ্ছে, সবচেয়ে বেশি প্রয়োজন কিন্তু তাদেরই যাদের শরীরের ত্বকের রং কালো, তাদের কিন্তু ভিটামিন ডি এর অ্যাবজর্পশন কম হয়, বোন ডেন্সিটি কমে গিয়ে অস্টিওপোরোসিস এর মতো বড় ধরনের রোগ হতে পারে।
ভিটামিন ডি এর অভাবে।
এছাড়াও কার্টিলেজের ক্ষয় এবং এর পাশাপাশি সাইনোভিয়াল জয়েন্টে ফ্লুইড কমে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও জয়েন্ট ফ্লেক্সিবিলিটি বেড়ে যাওয়া, এর পাশাপাশি ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে বাড়াতে আমাদের ভিটামিন ডি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের ভিটামিন ডি এর ঘাটতি আছে তাদের কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমে গেছে, তাদের কিন্তু অস্টিওপোরোসিস কিংবা তাদের কিন্তু বোন ডেন্সিটি কমে যাওয়া কিংবা অস্টিওপোরোসিস গ্রো করতে পারে, অর্থাৎ বেড়ে যেতে পারে। ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে বাড়ায় এরকম খাবার যেমন দুধ ও দুগ্ধজাত খাবার, সাদা তিল, হ্যাঁ এগুলো বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করা। এর পাশাপাশি ভিটামিন ডি শুধু হাড় নয়, মাংসপেশি শিথিলতা জনিত সমস্যা হওয়া কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এছাড়াও বিভিন্ন প্রকার বয়সের ছাপ বাড়ার মতো ঘটনাও ঘটে যেতে পারে। ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, ব্রেনের যে সেলগুলো আছে এগুলো ড্যামেজ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে ভিটামিন ডি এর ঘাটতি হলে। এছাড়াও কনজেস্টিভ ডিজেনারেটিভ প্রবলেম হতে পারে। বৃদ্ধ বয়সে অ্যালজিমার্স ডিজিজ ও পার্কিনসনিজম ডিজিজের বয়স বেড়ে গেলে খিঁচুনিজনিত রোগ বেড়ে যেতে পারে। ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা কিনা আমরা কিভাবে সংগ্রহ করতে পারি? আমরা সানলাইট এক্সপোজারের মাধ্যমে ভিটামিন ডি শরীরে সংগ্রহ করা যেতে পারে। অর্থাৎ আমরা সূর্যালোকে সকাল দশটা থেকে এগারোটার ভিতরে পনেরো থেকে তিরিশ মিনিট সময় পর্যন্ত বসে থেকে সূর্যালোকে আমরা আমাদের শরীরের যে সমস্ত জায়গাগুলো রোদ লাগানো সম্ভব, যেমন হাত, পা, তালু, সম্ভবপর জায়গাগুলোতে আমরা একটু বসে থেকে অথবা সুন্দরভাবে শুয়ে থেকে হলেও সূর্যালোকে সূর্য স্নান করতে পারি। এর মাধ্যমে কিন্তু খুব সহজে ভিটামিন ডি বুস্ট করা সম্ভব। সূর্যের আলোতে থাকা আলট্রাভায়োলেট বি, যা কিনা আমাদের ত্বকের উপরের অংশে যে কোলেস্টেরল থাকে এটিকে কনভার্ট করে ভিটামিন ডি এ রূপান্তর করে। এটি আমাদের শরীরকে অত্যন্ত অত্যন্ত সুস্থ, সবল এবং স্বাভাবিক থাকতে সাহায্য করে এবং আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি, বোন ডেন্সিটি বৃদ্ধি, ক্যালসিয়াম অ্যাবজর্পশন করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এটি আমরা আধা ঘন্টা পরিমাণ সময় সূর্যালোকে বসে সূর্য স্নান করার চেষ্টা করব। এছাড়াও যতটুকু সম্ভব চেষ্টা করব শরীরের যে সমস্ত জায়গায় রোদ লাগানো সম্ভব রোদ লাগানোর চেষ্টা করব। এর পাশাপাশি কেউ যদি যে সমস্ত অঙ্গতে রৌদ্র লাগানো সহজেই সরাসরি সম্ভব হয় না, সেজন্য আমরা পাতলা সুতি কাপড় পরিধান করতে পারি, যাতে করে সূর্যের আলো শরীরের প্রতিটি অঙ্গে পৌঁছাতে পারে। এতে করে আমাদের সূর্য স্নানের মাধ্যমে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা সম্ভব। তৃতীয় নম্বরে যে ভিটামিনটির ঘাটতির কথা বলবো সেটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এজন্য আমাদেরকে ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার বেশি বেশি খাওয়া প্রয়োজন। ছোট বয়স থেকে মানুষের ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার খেলেই কিন্তু এর ঘাটতি পূরণ হয়, কিন্তু যখন চল্লিশ ঊর্ধ্ব বয়স হয় তখন কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর অ্যাবজর্পশন সাধারণত কমে যায়। এজন্য অ্যাবজর্পশন কমে গেলে আমাদের বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে, নার্ভের ব্যথা, ইলেকট্রিক শকের মতো লাগা, পায়ে অসাড় হয়ে আসা কিংবা রোগীর ভাষ্যমতে কালকাল হয়ে আসা, জুতা খুলে যাওয়ার মতো ঘটনা ঘটে। ভিটামিন বি টুয়েলভ সাধারণত রক্ত স্বল্পতা পূরণে অত্যন্ত সহায়তা করে। এটি কিন্তু অভাব হলে আমাদের শরীরে এনিমিয়া গ্রো করে, হাড়ের সমস্যাও সৃষ্টি করতে পারে ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে।
মেগালোব্লাস্টিক।
এছাড়াও মিনারেল ডেন্সিটি এবং বোন সেল কমে যেতে পারে ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে। এছাড়াও এটি হোমোসাইটেন নামক অ্যামাইনো অ্যাসিডের প্রোডাকশন বেড়ে যায় ভিটামিন বি টুয়েলভ এর অভাবে, যা ব্লাড প্রেশারকে আনকন্ট্রোল করে ফেলে, ব্রেন স্ট্রোক সৃষ্টি করতে পারে, গ্লুকোজ লেভেলকে মেটাবোলাইজ করে এবং এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয় এই ভিটামিন বি টুয়েলভ। তাই ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার কি কি সে সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। এটি আসলে বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট যেমন দুধ ও দুগ্ধজাত পণ্য, এর পাশাপাশি দুগ্ধজাত পণ্যের ভিতর ঘি, মাখন, পনির এবং এছাড়াও আমিষ খাবার যেমন তাজা মুরগির মাংস, পাখির মাংস এবং হাঁস মুরগির মাংস, পাশাপাশি আপনারা তাজা ফলমূল, শাকসবজি, আপেল, কলা, পেঁপে, শাকসবজির ভিতরে আছে পালং শাক, মাশরুম এবং বিটরুটে প্রচুর পরিমাণ ভিটামিন বি টুয়েলভ বিদ্যমান, যা খেলে কিন্তু আমাদের এর ঘাটতি পূরণ হয়। ধন্যবাদ। তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন সম্পর্কে বিস্তারিত বললাম এবং এর ঘাটতি হলে কি কি রোগ হয় এবং এর সঠিক নিয়ম কি এবং সমাধানটি কি, আমরা কিভাবে ভিটামিন বি টুয়েলভ প্রাকৃতিক উপায়ে সংগ্রহ করতে পারি সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই আমরা এগুলো খাওয়ার চেষ্টা করব এবং মেনে চললে সঠিকভাবে চল্লিশ ঊর্ধ্ব বয়সে আমরা থাকতে পারবো সুস্থ। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে এবং এর মাধ্যমে কিন্তু আমরা থাকতে পারবো অত্যন্ত অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে একটা সুস্থ জীবন পেতে আমরা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবো। এর পাশাপাশি আমরা অবশ্যই পর্যাপ্ত পানি পান করব এবং সঠিক নিয়মে এক্সারসাইজ করব। ব্যায়াম করা, খাদ্যাভ্যাস এবং জীবনাচরণ পরিবর্তনের মাধ্যমে চল্লিশ থেকে চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিত্ব বয়সেও আমরা থাকতে পারি সুস্থ, স্বাভাবিক, একদম তরুণ বয়সের মতো। অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করব। এছাড়া আমাদের কাছে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।